পুজো আসার পূর্বক্ষণে যে সমস্ত ঘরের কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তার আজকে প্রথম দিন। আজকে ঠিক করেছি বেডরুমটা পুরো ক্লিন আপ করে শেষ করে দেবো, কারণ আমার পুরোপুরি যে সমস্ত কিছু জিনিস সরিয়ে সরিয়ে পরিষ্কার করতে হবে সেরকম কিছু ব্যাপার নেই, কারণ আমি প্রায় সময়ই চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। তার মধ্যেই যেটুকু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় সেটুকু না নইলে নয়, সেটুকু করব। যেমন হচ্ছে পর্দাগুলো, এই পর্দাগুলো অনেকদিন হয়ে গেল কাচা হয়নি। আমি ডবল কোটিংয়ের পর্দা দিয়ে রাখি যাতে ঘরে আলোটা কম আসে এবং যাতে এসি চালালে এসির হাওয়াটাকে লক করে রাখতে সুবিধা হয়। কারণ আমার ঘরে দুপুরে এবং রাতে দু টাইমই এসি চলে এবং তার ফলে ঘরটা যাতে ঠান্ডা থাকে বা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় তার জন্য পর্দাটা খুব ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে। যেহেতু এখনকার দিনের জানলা দরজা উডের তৈরি হয় না, দরজাটা আমাদের প্লাইয়ের এবং যে জানলাটা সেটাতে কাঁচ দেওয়া আছে, গ্লাস দেওয়া আছে দেখতেই পাচ্ছ। আর মাঝখানে যেগুলো সেগুলো আয়রন কোটিং আছে। তো আগেকার দিনে কি হতো, পুরোপুরি উডের জানলা হতো, পুরোপুরি প্রপার উডের সেগুন কাঠের দরজা হতো। যারা ঘর নিজের মতো করে বানিয়ে নেয় বা বানায় তারা অবশ্য এগুলো ব্যবহার করে, কিন্তু যেহেতু আমাদের রেডিমেড ফ্ল্যাট কেনা, তো ফ্ল্যাট যখন কিনতে হয় তখন তারা তো দরজা জানলা নিজেরাই দিয়ে দেয়। রেডি টু মুভ ফ্ল্যাটে আমরা চলে এসেছিলাম, তার তো এগুলো সব ফিটিংস করাই ছিল। তো যে দরজাটা সেটা ঠিক প্রপার কাঠ নয়, আমার মনে হয় প্লাই, একটু ভালো কোয়ালিটির প্লাই। আর যে জানলাগুলো হচ্ছে লোহা আর কাঁচের সমন্বয়ে বানানো। তো তার জন্য এবার কাঁচটা না তোমার হিট রেজিস্ট্যান্স, যখন দু সূর্যের আলোটা পড়ে তখন খুব গরম হয়ে যায় এবং ওই গরমটাকে ঘরের মধ্যে চালনা করে দেয়। তার জন্য আমি একটা ব্ল্যাক আউট পর্দা দিয়ে রেখেছি। এই ব্ল্যাক আউট পর্দাটা আমি কোনো রকম অনলাইন শপিং করিনি, কারণ অনলাইন শপিং করা ব্ল্যাক আউট পর্দাগুলো একদম ভালো হয় না, কারণ সেটা ব্ল্যাক আউট করতে সক্ষম হয় না। এই পর্দাটা হচ্ছে আমার শাশুড়ি মা মায়ের কাছ থেকে নেওয়া। আমার শাশুড়ি মা প্রপার ছিট কিনে, পিস কিনে সেটাকে যারা সেলাই করে সেই সেলাইয়ের দোকানদারের কাছ থেকে সেলাই করিয়ে দিয়েছিল। তো প্রপার ব্ল্যাক আউট পর্দা, যেটা লাগালে একদম পুরো ব্ল্যাক আউট হয়ে যায়। আর তার উপরে একটা ফেন্সি পর্দা আমি লাগিয়ে রাখি। যারা বিগত কয়েক বছর ধরে আমার চ্যানেল দেখছে তারা জানে যে এই পার্পল কালারের পর্দাটাই আমার ঘরে সমস্ত সবসময় দেখতে পায়। কারণ আমি এটার মানে এটা নয় যে আমি পর্দা চেঞ্জ করতে পারি না বা করি না, এটার মানে এটা যে আমি জিনিসটা কতটা যত্নে রাখি যে এখনও পর্যন্ত এটা অ্যাজ it is আছে। এইটা এই পর্দাগুলো আমার মা কিনে দিয়েছিল। গোটা ঘরে আমি চেয়েছিলাম ম্যাচিং পর্দা লাগাবো, তো আমরা যখন মুভ করি তখন আমার মা সমস্ত ঘরের পর্দাগুলো ম্যাচিং অর্ডার দিয়ে বানিয়ে দিয়েছিল। তো এই পর্দাগুলো আমি এতটাই যত্নে রেখেছি যে এখনও এগুলো অ্যাজ it is আছে। তার জন্যে যে ছোটো ছোটো স্টেপগুলো আমি ফলো করি পর্দা ভালো রাখার জন্যে, যে এই যে কাচতে দেবো, ওয়াশিং মেশিনে কাচো কি হাতে কাচো, অনেকে কুড়েমি করে এই যে নখগুলো এগুলো খোলে না। এগুলো যদি স্টিলের একদম ফিক্সড হয়, যেগুলো রেডিমেড পর্দাতে থাকে, তাহলে কিন্তু সেগুলো খোলা যাবে না। কিন্তু এগুলো হচ্ছে প্লাস্টিকের, এগুলো ইজি টু মুভ, মানে তুমি easy to open and close. তো এটাকে আমি খুলে দিচ্ছি, ডবল কোটিং থাকে। এবং এই যে কোটিংগুলো প্লাস্টিকের, এগুলোকে আমি সার্ফ জলে গরম জলে ভিজিয়ে রাখবো এবং প্রত্যেকটা ধরে ধরে ব্রাশে করে ঘষে ঘষে পরিষ্কার করি এবং তারপরে শোকাই, তারপরে আবার লাগাই। এবং পর্দার ক্ষেত্রেও তাই করি, যেমন চা এটাকে কাচবার আগে এই প্রত্যেকটা প্লাস্টিকের যে গোল রয়েছে সেগুলো খুলে দেবো এবং এটা কাচবার পর সেগুলো আবার ঢুকিয়ে দেবো। অনেকে কি করে কাজ কমাবার জন্যে, শর্টকাট জিনিস ফলো করার জন্যে একটা দড়ির মধ্যে, একটা লাঠির মধ্যে এই পর্দার ওপরের পোর্শনটা লাগিয়ে দেয় এবং তারপরে সেটা ওয়াশিং মেশিনে দেয়। যাই হোক, এরই মাঝে হাজব্যান্ড বললো, চলো তোমার অনেক দিনের ইচ্ছা যে তুমি কার ড্রাইভিং শিখবে, তো চলো আজকে তোমাকে একটু ড্রাইভিং শিখিয়ে নিয়ে আসি। আজকে আমার কাজের চাপ কম রয়েছে এবং সকাল সকাল উঠে পড়েছি। আর মেয়েটা এদিকে চলে গেছে এক্সাম দিতে, তো এখানে চলে যাচ্ছি আমরা কার ড্রাইভিং শিখতে। জানো আমার অনেক দিনের ইচ্ছা যে আমিও একটা কার ড্রাইভ করতে পারবো। আমি না স্কুটি ড্রাইভ করতে পারি, আমি স্কুটি চালাতে পারি, আমি বাইক চালাতে পারি। আমার বরের বাইকটা আমি বহুবার চালিয়েছি। আমার বর তো ফ্রিকোয়েন্টলি বাইক চেঞ্জ করে, তো ওর আগে একবার ফিনিক্স ছিল, তারপরে অ্যাপাচে ছিল, তারপরে বুলেট কিনলো। তো বুলেটটা আমি এখনও পর্যন্ত চালাইনি, কিন্তু অ্যাপাচেটাও আমি চালাইনি, কিন্তু ফিনিক্সটা আমি খুব চালিয়েছি। তো আমার ইচ্ছে ছিল যে আমি যেন কারটাও ড্রাইভ করতে শিখতে পারি। তো এই যে কারটা দেখছো, এটা আমার শ্বশুরমশাইয়ের দেওয়া আর কি। তো এই কারটা নিয়েই আমরা সব জায়গায় যাই। তো ওই কারটা নিয়েই আমরা যাচ্ছিলাম শিখতে, কিন্তু শেখবার জন্যে দরকার একটা বড় মাঠ। তো আমরা আমরা যেখানে থাকি সেই জায়গায় চারিদিকে ফ্ল্যাট এবং এখানে মাঠ কাছাকাছি নেই। একটা মাঠ আছে, সেখানে হচ্ছে তোমার সবজি বিক্রি হয়, সেই মাঠটাই শেখা যাবে। কিন্তু সেই মাঠটাই হচ্ছে এখন গণেশ পুজো চলছে, তো গণেশ পুজোর প্যান্ডেল করা হয়েছে এবং মেলা বসেছে, তার জন্য সেই মাঠটা এনগেজ রয়েছে, সেই মাঠটা এখন হবে না। তার জন্য আমাদের মাঠ খোঁজার জন্য অনেকটা দূরে যেতে হয়েছিল, কাছাকাছির মধ্যে আর কোনো মাঠ ছিল না বলে। তো আর একটু দূরে গিয়ে আমরা অনেকটা দূরে গিয়ে ট্রাভেল করে গিয়ে তারপরে মাঠ পাই। তো আমার বর বলছে তোমাকে গাড়ি শেখাতে গিয়ে আমার যেতে আসতেই তেল খরচা হয়ে যাচ্ছে। যাই হোক, কিন্তু মনের ইচ্ছা সেটা কেন অপূর্ণ থাকে। তো গাড়ি ড্রাইভ করা শিখতে গিয়ে আমি যেটুকু বুঝলাম যে গাড়ি ড্রাইভ করাটা খুবই ইজি, কোনো ব্যাপারই নয় একটা চার চাকা ড্রাইভ করা। কিন্তু যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে প্র্যাকটিস। যে কোনো জিনিস প্র্যাকটিস করলে তুমি সেটাতে দক্ষতা অর্জন করতে পারবে, কিন্তু প্র্যাকটিস না করলে সেটা পারবে না। তো আমি যখন প্রথম শিখলাম, প্রথম ও আমাকে বলে বলে দিল, আমি বেশ সুন্দরই চালাচ্ছিলাম। আমার যেটা শুধু একটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে ধরো একটা চার চাকা যাবে, তার একটা স্পেস, সেটাকে রেকগনাইজ করা এবং এই যে হ্যান্ডেলটাতে হাত বসা, হ্যান্ডেলটাতে হাতটা বস বসাটা যেন ঠিক হয়। তো এই মাঠটাতে আমি প্র্যাকটিস করছিলাম, আমার এত মনে আনন্দ হচ্ছিলো কি বলবো, আর বেশ ভালোও লাগছিল। তো আমরা ঠিক করেছি যে ওই মাঠটা ফাঁকা হয়ে গেলে ওখানে গিয়ে গিয়ে আবার একটু হাতটা বসিয়ে নেবো, প্র্যাকটিস করে নেবো, তাহলে হাতটা বসে যাবে। কারণ প্র্যাকটিস যত করব ততই তোমার হাত বসবে, ততই ভালো চালাতে পারবো। যদি প্র্যাকটিস না করি তাহলে চালাতে পারবো না। আর মাঠটাতে না যখন প্র্যাকটিস করছি, ওদিকে কতগুলো ছেলে বসেছিল, তারা না দেখছে, কিন্তু তারা হাসাহাসি করেনি, কোনো খারাপ ইয়ে করেনি, যাই হোক দেখছিল। দেন চলে আসি ঘরে। ঘরে এসে আবার আমি লেগে পড়ি ঘরের কাজে। যেমন আমি পরিষ্কার করতে লেগেছিলাম এখানকার তোমার পর্দাগুলো। তো পর্দাগুলো খোলার পর এখানে যে রডটা রয়েছে যেটার মধ্যে পর্দাগুলো ঝোলানো থাকে, সেখানে ডবল লেয়ার করা আছে। একটা রড আছে সেটার মধ্যে ফ্যান্সি পর্দাটা ঝোলানো থাকে, আর একটা আমি স্প্রিং লাগিয়ে রেখেছি ভেতরে। অনেকে দেখবে ডবল ইয়ে করে, ওই জন্য ডবল পর্দা লাগাবার জন্য ডবল স্টিল লাগায়, কিন্তু আমি সেসব ঝামেলায় যাইনি। আমি ওখানে একটা স্প্রিং লাগিয়েছি, যেটা আগেকার দিনে ছিল, বহু পুরোনো কালে স্প্রিং লাগিয়ে পর্দা লাগানো হতো, সেটার ব্যবস্থা করেছি। এবং ব্ল্যাক আউট পর্দাটা ওখানে লাগাই এবং ওপরে যেটা রড দেখতে পাচ্ছ সেখানে ফেন্সি পর্দাটা লাগাই। তাতে করে কেউ দেখতেও পারে না, বুঝতেও পারে না, কিন্তু লাগানো থাকে, খুব সুন্দর লাগে এবং সূর্যের আলোটা গাঢ় হয়। আর ঘরটা বেশি তাড়াতাড়ি ঠান্ডা করতে বা অনেকক্ষণ ধরে ঠান্ডা রাখতে সাহায্য করে। তো তোমরাও চাইলে কিন্তু ব্ল্যাক আউট পর্দা রাখতে পারো ঘরে। যে ঘরটা বেডরুম সেই ঘরটায় তো ব্ল্যাক আউট পর্দা লাগেই লাগে। যাই হোক, এখনকার আজকালকার ফেন্সি পর্দাগুলো কিন্তু ব্ল্যাক আউট নয়, তাতে কিন্তু সূর্যের আলোটা খুবই ঢুকে চলে আসে। আর সবথেকে বড় কথা, আমার না ঘুম খুব প্রিয় একটা জিনিস। আমি ঘুমোতে ভীষণ ভালোবাসি। আমার মেয়েও বড়, আমরা তিনজনেই ঘুমোতে ভালোবাসি। আমাদের ওই হয় না যে সাত সকালে উঠে বসে থাকবো আর মোবাইল স্ক্রল করবো, আমরা মানে ঘুমোই আর কি, রীতিমতো ঘুমটা আমাদের হয়, অনেক ব্লেসিং এটা একটা বলতে পারো। কারণ আমি দেখেছি অনেকে চাইলেও ঘুমাতে পারে না। হ্যাঁ, একটা সময় আসবে বয়সকালে, তখন আমার ঘুমোতে চাইবো কিন্তু ঘুম আসবে না। বা অনেকে আছে যে ঘুমোতে পারে না, যে ঘুম থেকে উঠে পড়তে হবে এরকম একটা ভাব থাকে, কিন্তু আমাদের মধ্যে সেটা নেই। তার জন্য আমাদের একটা ব্ল্যাক আউটের খুবই দরকার, কারণ যেহেতু ও চোখে সূর্যের আলো পড়লে ডিস্টার্ব হয়, তার জন্যেই আমার এরকম ব্যবস্থা রাখা। তারপরে তোমার এই যে জানলাটা রয়েছে, এই জানলাটা আমি একটা ভিজে কাপড় নিয়েছি, খারাপ কাপড়, এবং তারপরে এই জানলাটা গোটাটা ভালোভাবে মুছছি। যেহেতু প্লাস্টিক পেন্ট করা আছে তাই আমি পেন্টগুলোও মুছি যেখানে যেখানে তোমার দেখি ধুলো রয়েছে।
গোটা দেওয়ালটাই আজকে আমি ঝেড়ে দেবো। এখানে গোটা যে রডগুলো রয়েছে রডগুলো ধরে ধরে মুছছি, তার তলাটা উপরটা মুছছি, ওপরে এসি টেসি রয়েছে ওগুলোও মুছবো। এবং যত ঝুল আছে দেওয়ালে ঝুল লেগে যায় আর কি ছিটে, তো সেইগুলোও আমি আজকে ঝেড়ে দেবো। এগুলো কিন্তু তোমার যাদের ঘরে নর্মাল পেন্ট করা আছে, নর্মাল পেন্টে কিন্তু দেখবে অতটা ঝুল ধরে না, মানে চিপে ধরে থাকে না, ওরা অ্যাবজর্ব করে নেয়, তার জন্য নর্মাল পেন্টটা তাড়াতাড়ি ফেড হয়ে যায়। কিন্তু প্লাস্টিক পেন্ট করা থাকলে কি হয়, কিন্তু ওরা আবার অ্যাবজর্ব করে না, ওরা ওর ওপরে ছিটিয়ে রেখে দেয় যাই তোমার ঝুল ধুলো, তো সেটা তোমাকে ঝাঁটা দিয়ে ঝাড়লে পরিষ্কার হয়ে যায়। তার জন্য কি করি আমি ঝাঁটা দিয়ে ভালোভাবে ঝেড়ে দিই। এরই মাঝে আমি ওইদিকে ওয়াশিং মেশিনে পর্দাগুলো দিয়ে এসেছিলাম কাচবার জন্য, চালু করে দিয়ে এসেছিলাম। জানোই তো তোমরা আমি মাল্টিটাস্কিং, তো সেগুলো দেখছি সেগুলো হয়ে চলে এসছে। পর্দা কাচতে বেশি সময় লাগে না, পর্দা তো খুব লাইট, মনে হয় বড় বড় অনেক বড় অনেক টাইম লাগবে, কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই পর্দাগুলো এবার মিলে দেবো। আর দেখো আমার না ঘরে এই যে পর্দা সকালে খুললাম, নিয়ে আমি কেচে মিললাম, আবার দুপুরবেলা করতে করতে পর্দা আমার শুকিয়ে যাবে, আবার লাগানোও হয়ে যাবে, এতটাই ফাস্ট কাজ হয়ে যায়। কারণ পর্দা শোকাতেও সময় লাগে না, কাচতেও সময় লাগে না, খুব লাইট জিনিস তো তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই ব্রাউনটা যেটা আছে এটাই যা একটু শোকাতে সময় লাগবে, বাকি যেগুলো ফেন্সি পর্দা আছে সেগুলো তো শোকাতে সময়ই লাগবে না। আর একটা কথা বলি, আমি কখনোই আমার ঘরে তো ডাইরেক্ট সানলাইট আসে না, কিন্তু আমি কোনো জিনিসই, আমি যেটা মায়ের কাছ থেকে শিখেছি যে কোনো জিনিসই ডাইরেক্ট সানলাইটে দেবে না, তাহলে খুব তাড়াতাড়ি ফেড হয়ে যায়। যদি পর্দা তুমি ডাইরেক্ট সানলাইটে দাও তাহলে উল্টো করে দিও, বা কোনো জামা কাপড় যেগুলো ভালো জামা কাপড় ডাইরেক্ট মানে ধরো ছাদে দিচ্ছ বা উঠানে দিচ্ছ, তখন উল্টো করে দিও যাতে ডাইরেক্ট সানলাইটটা না পায়। কারণ ডাইরেক্ট সানলাইটটা যদি পায় তাহলে তোমার যদি তুলতে সময় লাগে, কখন তুমি শুকোচ্ছ তুমি তো বুঝতে পারবে না যে পারফেক্ট এই সময়ের মধ্যে শুকিয়ে যাচ্ছে, এবার তোমার তুলতে সময় লেগে যাবে। এবার এই সেই সময়টাতে কি হয় তোমার ওইটা অত্যাধিক সানলাইট পেতে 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 ফেড হয়ে যায়। আজকের ভিডিওটা না একটু বড় হয়ে গেছে, তোমাদের কাছে একটু সময় চেয়ে নিচ্ছি ভিডিওটার জন্যে। তার কারণ হচ্ছে আজকের ভিডিওটাতে না দুদিনের ব্লগ একসাথে ঢোকানো আছে, আমি এডিটিং করার সময় পাইনি এবং ভিডিও করারও অতটা সময় পাইনি। মেয়েটার যেহেতু এক্সাম চলছে, মাঝে মেয়েটার শরীর খারাপ ছিল, তারপরে আমার শরীর খারাপ ছিল, তো তার জন্য অনেকগুলো জমে গেছে। তো ভাবলাম যে দুদিনে দুদিনের একসাথে ঢুকিয়ে দিই। যেমন গণেশ চতুর্থীর দিনটা আমি কিভাবে কাটিয়েছি সেটাও আজকের ভিডিওর মধ্যে সামান্য একটু টাচ আপ রয়েছে, কারণ সেই দিনকে পুজোটা কেমন করে করেছিলাম সেটুকু অল্প বিস্তর আমি শুটিং করতে পেরেছিলাম, খুব একটা বেশি ভিডিও করে উঠতে পারিনি। সেদিনকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা হচ্ছে মারাঠি স্টাইলে কিভাবে শাড়ি পরা যায়, খুব ইজিলি, একদম ইজি জানো তো মারাঠি স্টাইলে শাড়ি পরা, এবং দেখতে বেশ ভালো লাগে, একটু অন্যরকম লাগে, যেটা আমরা বাঙালিরা বা নন বেঙ্গলিরা কখনোই পরি না, তো ওটা শুধুমাত্র মারাঠি স্টাইল। তো সেই স্টাইলে শাড়ি পরার একটা ভিডিও রিপ্রেজেন্ট করেছি, তোমরা না দেখে থাকলে কিন্তু অবশ্যই অবশ্যই দেখে নিও, দুদিন আগে পোস্ট করা আছে। আর মারাঠি স্টাইলের শাড়িটা যেটা যারা পরে সেই স্টাইলের শাড়ি পরে বাইক চালাতে খুব সুবিধা, কারণ ওটা এমনই স্টাইল যেটা পরে তুমি বাইক সাইকেল এগুলো কিন্তু খুব ইজিলি চালাতে পারবে, অথচ শাড়িকে শাড়িও পরা হবে। তো এই যে সেটা শাড়িটা পরার যে লুকটা সেটা আমি রিক্রিয়েট করেছিলাম আমার একটা গ্রিন আর পিঙ্কের শাড়ির কম্বিনেশন নিয়ে, এবং আমার বর তো দেখে অবাক, বলছে যে এটা আবার কি পরেছো তুমি? আমি বলি যে এটা একটা নতুন ধরনের শাড়ির লুক পরেছি, কারণ মারাঠিরা এরকম করে পরে, ধুতি স্টাইলের শাড়িও তুমি কিন্তু এটাকে বলতে পারো। আর এই লুকটা কমপ্লিট করার জন্য টিপটা যেটা পরেছি সেটা মারাঠি স্টাইলে পরেছি। দেন পুজো।
রাখো, আবার একটা নাও, তিনবার খাওয়াবে।
গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া।
তো কিছুর মাঝে আমি না চেঞ্জ করার টাইমই পাইনি, ভাবলাম রান্নাটা বসিয়ে দিই, খানিক রান্নাটা এগোক, দুটো গ্যাসে দুটো বসিয়ে দিই, দেন তারপরে চেঞ্জ করব। এদিকে তরকারি বসিয়ে দিচ্ছি আর ওদিকে ভাত বসিয়ে দিচ্ছি, দেন চেঞ্জ করে এসে বাকি আবার রান্না করব। তার জন্যই কাটাকাটিটা সারতে লাগলাম। আজকে ভাবছি একটু বাঁধাকপির তরকারি করি আর একটু মাছ করি, যেহেতু গণেশ পুজো আজকে মাংস ডিম কিছু খাবো না, কিন্তু মাছটা শুভ, আমরা বাঙালিরা মনে করি মাছটা কিন্তু সবেতেই যায়। যেহেতু আমাদের তারা মায়ের আমরা ওই ওই বংশ থেকে বিলং করি, তার জন্য তা মাছটা কিন্তু আমরা সবেতেই খেতে পারি। যাই হোক, এখন আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এই এদিকে কথা বলতে বলতে মোটামুটি আমার কাটা হয়েই এলো, এদিকে আমি বসিয়ে দেবো। আর আমি বাঁধাকপিটা না নিরামিষ করে রান্না করি, পেঁয়াজ রসুন কিছু দিই না খুব। নিরামিষ বাঁধাকপির তরকারি নামাবার আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে দিই, খেতে ভীষণ ভালো হয়। আর কাঁচা লঙ্কাটা উপরে ছড়িয়ে দিই, বাস। আর রান্নাটার ক্ষেত্রে সর্ষের তেল, গোটা গরম মশলা আর একটু ধনে জিরে গুঁড়ো ব্যবহার করি, আর সেরকম কিছু মশলা ব্যবহার করি না। কখনো কখনো ইচ্ছা হলে একটু আদা ঘষে দিই, টমেটো কিন্তু একদমই দিই না। তো এইভাবেই কিন্তু বাঁধাকপি করি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। অনেক সময় একটু করে পেঁয়াজ কুচি দিলেও কিন্তু খেতে ভালো হয়। পেঁয়াজ কুচি যদি বাঁধাকপি দেওয়া দেওয়া যায়, যারা একটু আমিষ পছন্দ করে, তাহলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। যাই হোক, ভিডিওটা তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, একটা শেয়ার করো, আর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করার সাথে সাথে বন্ধুবান্ধবকে বলো সাবস্ক্রাইব করতে, এবং তুমিও সাবস্ক্রাইব করে নিও। তো চলো লাঞ্চটা দেখাই। লাঞ্চে এই যে ছিল বাঁধাকপির তরকারি, আর ছিল ভাত, আর ছিল একটু সোয়াবিনের তরকারি। সোয়াবিনের তরকারিটা অবশ্য আজকের না, সেটা গতকালের ছিল, প্রচুর বেড়ে গেছিলো, সেটাই একটু গরম করে নিয়েছি আর কি। এবং তার সাথে একটু মাছ করেছিলাম। আর মাছের মধ্যে ছিল আমার বরের ফেভারিট মাছ। আমার বর পমফ্রেট, পাবদা এগুলো খেতে ভীষণ পছন্দ করে, তো এইসব মাছই ও নিয়ে আসে বেশি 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 করে। আমার আবার রুই কাতলা খুব পছন্দের মাছ, এই ইলিশটাও আমার বেশ ভালো লাগে, কিন্তু ওর আবার রুই কাতলাগুলো আবার ভালো লাগে না। খায় খায় না যে তা নয়, মাঝে মাঝে ওটাও নিয়ে আসে, মাঝে মাঝে এটাও নিয়ে আসে, তবে ঝোঁক বেশি ওর পমফ্লেট, পাবদা এইসব আনার প্রতি। তো ওর ফেভারিট হচ্ছে আজকে পাবদা মাছ করেছিলাম, পাবদা মাছের ঝাল করিনি, আমি একটু কালিয়া করেছিলাম, ভাল লাগছিলো খেতে, চাপ চাপ কালিয়া, খুব সুন্দর টেস্টি হয়েছিল। আমার বর তো বললো ভীষণ ভীষণ টেস্টি হয়েছে। তো এই দিয়ে আজকে লাঞ্চটা সারি, দেখা হচ্ছে কালকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো, আর অবশ্যই অবশ্যই দুয়াও মে হামকো ইয়াদ রাখনা দোস্তো।
And don't forget to like, share, subscribe. Love you all. Bye. Stay happy always.